Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সেকেন্ড পার্ট, মা মনসা পুজোর সেকেন্ড পার্ট অবশ্যই আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আমি পঞ্চানন প্রামাণিক ব্লগে আমি সুমিতা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো অবশ্যই এইটা দ্বিতীয় পার্ট, মা মনসা পুজোর কিভাবে পুজো করলাম, কিভাবে আমরা জোগাড় করলাম, রান্নাবান্না থেকে স্টার্ট করলাম। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। তো মনসা পুজোর জন্য শাকগুলো ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, আর এগুলোকে ভেজে নেব। আলু ভাজা, পটল ভাজা আর এই যে বেগুন ভাজা। তো রান্না পুজোর জন্য শাকটা ভেজে নেবো, আর এইগুলো সব ভাজাভাজি করে নেবো। পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা সব ভাজাভাজি করে নেবো। আর ওদিকে তোমাদের দাদা ভাই সব কিছু নিয়ে চলে এসছে, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কালকের ভিডিওটা তো এই পর্যন্তই ছিল, আজ থেকে আবার শুরু করলাম। শুভ সন্ধ্যা ফ্রেন্ডস, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পঞ্চানন প্রামাণিক চ্যানেলে আমি তো সুমিতা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো নতুন বলতে সেই ভিডিওটাই আরেকটা ভাগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সজনে শাকটা ভাজা হয়ে গেছে, আর সজনে শাক ভাজাটা হচ্ছে আমাদের রান্না পুজোর মেন সবজি। সজনে শাক ভাজা না হলে আমাদের কিন্তু রান্না পুজো হবে না। যেহেতু ঠাকুরের ভোগ মানে মা মনসার ভোগ রান্না করতে গেলেও আমরা আর এদিকে আপনার সজনে শাক, লাউ শাক এসব দিতেই হয়। আর এইগুলো দিয়ে কিন্তু ঠাকুরের ভোগটা হবে। তার আগে আমি পান্তা ভাত যেটা হবে গরম আগে সব ভাজাভাজি করে নিচ্ছি, এগুলো সব কালকে খাওয়া হবে। তো কালকের জন্য এগুলো আজকে রাত্রে রান্না করে রেখে দেবো। আর এটা বেশ ভালো করে সুন্দর করে রান্না করে একদম তেলের মধ্যে রান্না করতে হবে। এখানে কোনো জল ব্যবহার করা চলবে না, কারণ কালকে থাকবে না। কালকের জন্য এগুলো খুব জরুরি, তেল দিয়ে বেশ ভালো করে ভেজে রান্না করা। বেগুনটা বেশ ভালো করে তেলে ভেজে নিয়েছি, এবারে পটলগুলো ভেজে নেব। তো কালকে আমি যতটা দেখিয়েছিলাম ততটার পর থেকে আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি, কারণ একসঙ্গে যদি বড় করে ভিডিওটা দিয়ে দিই অনেক বড় হয়ে যাবে। তার জন্য আমি এটা হাফ হাফ করে ভালো করে দেখবেন সবাই, ভিডিওটা না টেনে দেখবেন যে আমাদের বাড়িতে রান্না পুজোতে কত বড় করে অনুষ্ঠান হয়। কিন্তু না, অনেকে ভাবে আমাদের বাড়িতে অনেক বড় করে হয়, কিন্তু যখন আমার শাশুড়ি মা ছিলেন তখন হয়তো বড় করেই করতেন। এখন তো আর আমি বেশি বড় করে করতে পারি না। যাই হোক, মা আমার মানে পূর্বপুরুষের যে এই রান্নাবাড়িটা, পূর্বপুরুষের এই রান্না, এই যে আরান পুজোটা, এটাকে আমি ধরে রাখার চেষ্টা করেছিলাম। আমার শ্বশুরমশাই ছিলেন, আমার শ্বশুরমশাই থাকাকালীন মানে আমি আজকে 13-14 বছর হয়ে গেল এই রান্না পুজোটা করে রাখছি। এদিকে শাক ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ওদিকে বেগুন ভাজা, আলু ভাজা সব হয়ে গেছে। এবারে কিন্তু আমি রান্না পুজোর জন্য সব ব্যবস্থা করব। এই ভোগটা রান্না করবে তোমাদের দাদা ভাই। এই যে আমরা আর নিয়েছি ওই যে লাউ পাতার ডগ, আর নিয়েছি সজনে পাতার ডগ। এটাকে একসঙ্গে সুতোয় বেঁধে তারপরে কিন্তু এটা ভোগের মধ্যে যাবে। আর এটা আমি জোগাড় করে দিচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাই এদিকে উনুনটা জেলে নিচ্ছে, উনুনটা জেলে জোগাড় করে সব কিছু ব্যবস্থা করতেছে। আর এই পুজোটা ছেলেদেরকেই করতে হয়, এই পুজোটা ছেলেরাই রান্না করে, ছেলেরাই ভোগ করলে খুবই ভালো হয়, মা সন্তুষ্ট হন। বাড়ির ছেলেরা যদি এই পুজোটা করে, এই রান্নাটা করে, মা সন্তুষ্ট হন। তার জন্যেই আমি শুনেছি যখন একজনের মুখে, তারপরে কিন্তু আমি এটা তারপরেই কিন্তু আমি তোমাদের দাদাভাইকে দিয়েই রান্নাটা করাচ্ছি। নাহলে আমি প্রথম প্রথম প্রায় 3-4 বছর আমিই করেছিলাম রান্না ভোগ করা। মানে আমার এটা উদ্যোগ যে বাড়ির পূর্বপুরুষের রান্না, বাড়ির পূর্বপুরুষের এই পুজোটা যেন পড়ে না যায়, তার জন্য আমি এই পুজোটা আমি শুরু করেছি যে রান্না পুজোটা কেন বাদ যাবে, কেন এটা পূর্বপুরুষের এই রান্নাটা বাদ যাবে, তো আমি এই কাজটা করব। তো অবশ্যই ভগবান সাথ দিচ্ছেন। তো আমি করতে করতে তারপরে আপনাদের দাদাভাইকে বললাম যে তুমি করো, সবাই বলছে ছেলেরা করলে ভালো হয়, তো তাই সেই কাজটা করছে। আর এই যে মায়ের ভোগের জন্য তখন তো কথা বলতে নেই, পরে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। মায়ের ভোগের জন্য চালটা তুলে দেওয়া হলো ধুয়ে, এটা হচ্ছে আতপ চাল, চাল ধুয়ে তার মধ্যে এবারে ওই আমড়া আর সজনে পাতার ডগ আর লাউ পাতার ডগ ওটাকে একসঙ্গে বেঁধে শিক, মানে আমড়াও যে নেওয়া হয়েছে, আমড়াটা হচ্ছে শিকওয়ালা থাকবে, মানে অনেকটা বক থাকবে, দিয়ে একসঙ্গে বেঁধে দেওয়া হবে। এখানে মায়ের ভোগ বসে গেছে, মায়ের জন্য উনুন জেলে একদম ভোগ বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাই বসিয়ে দিয়েছে। মায়ের ভোগ রান্না হচ্ছে, এখানে কিন্তু কোনো কথা বলতে নেই, কোনো সাউন্ড করতে নেই, কোনো আওয়াজ করতে নেই, একদম চুপচাপ। মায়ের ভোগ রান্না হয়ে গেলে মায়ের ভোগ এক জায়গায় সরিয়ে রেখে দেওয়ার পর তারপরে কথা বলতে হয়। তো ওই জন্য সবাই একদম চুপচাপ, কোনো কথা নেই, একদম যা কিছু নেয়ার নিয়ে বসে গেছে। এবারে মায়ের ভোগ রান্না হচ্ছে। আর এই যে রান্নাটা হচ্ছে, এই এক উনুনে রান্না করতে হবে, যার জন্য যেন উনুন টুনুন না নিভে যায়। এই যে উনুনটা জ্বলছে যেন এক এই জ্বলাতেই যেন হয়ে যায়, যেন উনুন না নিভে যায়, তার জন্যেই কিন্তু খুব ধ্যান দিয়ে মায়ের ভোগটা রান্না করতে হবে, যেন না নিভে যায়। আর একদম নতুন উনুন, নতুন উনুনে করতে হয়, নতুন উনুন বলতে গেলে তো উনুন পাড়া যায় না, তার জন্যে কিন্তু করতে হয়। আর এইখানে রান্না হয়েছে, মায়ের ভোগটা এখানে রেখে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু কথা বলা হবে। এইবারে এই যে এখানে ভোগটা রান্না করে ঠাকুর ঘরে রেখে দেওয়া হয়েছে। জয় মা মনসার জয়।
রাত্রেবেলায় ভোগ রান্না করে রেখে দেওয়ার পর আমরা প্রসাদ খেয়েছিলাম, তারপরে রেখে দিয়েছি। আর এই যে পরের দিন সকালে ফুল তুলে নিলাম।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে পুজো, কালকে তো রান্না বান্না ভোগ রান্না করে অনেক রাত্রি হয়ে গেছে, তো আর পুরো মানে আর কি করলাম, তো আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর এবারে এই যে সকালে উঠে স্নান টান সেরে গোবর দিয়ে একটুখানি লাতা দিলাম ওই পাশটা, আর মনসা মন্দিরের কাছে একটু গোবর দিয়ে লেপে দিলাম। আর আজকে পুজো যেহেতু, আর কি কি নিয়ম করি কি করি সব শেয়ার করব, অবশ্যই পাশে থাকবেন। এক থালা ফুল তুলে নিয়েছি।
তারপর এখানটায় বাইরে একটা কাঠ জেলে মায়ের ভোগ রান্না হচ্ছে। এখানে মাকে চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে পুড়ে দিতে হয়, তার জন্য উনুন তো জ্বালতে পারবো না বাড়ির ভেতরে, তাই বাইরে এখানে কাঠ জেলে মায়ের ভোগটা এই যে চিংড়ি মাছ সর্ষে বেটে, কালো সর্ষে অবশ্যই লাগবে, বেটে এটা দেওয়া হবে।
মা পুজোর জন্য সব রেডি হচ্ছে, তো সব দুধ নিয়ে চলে আসছে। এবারে ভোগটা রান্না করব। আর এখানে তো আমাদের দাদা ভাই একটু কাজ করছে, মায়ের ভোগ রান্না হচ্ছে এখানে। সকালে একটু নিয়ম আছে মায়ের ভোগ রান্না করার, সেটাও রান্না হচ্ছে। আর এবারে সব কিছু রেডি করব।
ওখানে ভোগটা রান্না হয়ে রাখা আছে, আর এখানে ফুল একটু সাজিয়ে দিচ্ছে মায়ের কাছে। ঘরের ভিতরে মা মনসা সব কিছু ঠাকুর রয়েছেন, তো এখানে একটু জবা ফুল দিয়ে মাকে সাজিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই।
ভোগটা নিয়ে আসি।
পান সুপারি কলা সবকিছু দিয়ে,
আর অবশ্যই যে পদ্ম ফুল, সিঁদুর দিলাম, ফুল দিলাম, মনসা পাতা দিলাম, আর তার সাথে আবাটা দেবো। আর ওই যে বাটির মধ্যে আবাটা রাখা আছে, আবাটা দোকানে পাওয়া যায়, বেনে দোকানে, এই আবাটা নিয়ে এসে কিন্তু দিতে হয়। আর এখানে শালক ফুল মানে পদ্ম ফুল তো অবশ্যই দিতে হয় মাকে, পদ্ম ফুল, জবা ফুল।
এটা সব ঢেলে দেবো তো?
একটু রেখে এখানে প্রসাদ দিতে হবে।
তারপরে ভোগটা নিয়ে এসে এখানে মায়ের যে কলা পাতার মধ্যে দিতে হবে, একদম ডগের দিকে যে কলা পাতাটা কেটে ওইটার মধ্যে দিতে হবে। ওটার মধ্যে দিয়ে এই দেখতে পাচ্ছ লাউ ডগ, আমড়া আর সজনে পাতা একসঙ্গে কিন্তু ভোগটা রান্না হয়েছিল। এটা কিন্তু অবশ্যই মাকে দিতে হবে। আর তার সাথে দুধ, কলা, আর ওই যে ভোগটা রান্না হয়েছিল ওখানে চিংড়ি মাছ আর সর্ষে বাটা দিয়ে, আর এইটা অবশ্যই একদম মায়ের ভোগে দিতেই হয় আমাদের।
দুটো কি অনলি ওয়ান।
এটা পূর্বপুরুষ ধরে রান্না হয়ে এসছে, পূর্বপুরুষ ধরে এই ভোগটা হয়ে আসছে।
হুম হুম।
তো এইটা মা, আর এটা আমাদের মনসা পুজো, এইভাবে আমাদের অবশ্যই দিতে হয় রান্না পুজোর। এইটা হচ্ছে আসল আমাদের পুজো। তো এইটা আমাদের শাশুড়ি মা করতেন, তো সেই পুজোটা আমি তুলে রেখেছি আমার বংশের মধ্যে। মানে আমাদের এই যে তোমাদের দাদা ভাই তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে আমি এই পুজোটা ধরে রেখেছি। আর এই যে পদ্ম ফুল অবশ্যই মাকে দিতেই হবে। এই পদ্ম ফুল মায়ের হচ্ছে প্রিয়, একবারে জবা ফুল, পদ্ম ফুল এই পুজোতে তো অবশ্যই দিতে হবে। আর অনেক ফুল আনা হয়েছে, আমি সব ঠাকুরকে একটু সাজিয়ে দিচ্ছি। জয় মা মনসার জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা কালনাগিনীর জয়, জয় জগজ্জননী মাতার জয়।
ওটা ফাঁকা
মাকে আলতা, সিঁদুর, শাঁখা, পলা, কাপড় সব কিছু মাকে পরিয়ে তারপরে মায়ের পুজো হবে।
এটা আমি ছোটো গলাটা কোথায় দিতে এখন আপাতত এখানে দিয়ে দিই,
সুতা দিয়ে নাহলে ইয়ে করো না, পড়ে যাবে তো।
পরে পরে এখন সেটাতে।
মায়ের জন্য শাঁখা, পলা, সিঁদুর, নোহা, কাপড় সব কিছু মাকে পরিয়ে তারপরে মায়ের ভোগ নিবেদন করা হবে। তো অবশ্যই এই পুজোটা আমাকে খুব আনন্দ লাগে। কবে আসবে এই পুজোটা অপেক্ষা করে থাকি একটা বছর ধরে, খুবই ভালো লাগে। বছরে একবার কিন্তু মায়ের পুজোটা করি। আমাদের এই রান্না পুজো, রান্না পুজোতে খুব সুন্দর হয়। আর এই যে পান সুপারি সব কিছু দিয়ে মাকে ওখানে পুজো দিলাম। আমাদের পুজো তো হয়ে গেছে। এখন এই হাঁড়ির মধ্যে, পান্তা হাঁড়ির মধ্যে এই আবাটা মাখাতে হয় আজকে, কারণ এই আজকে তো এই যতক্ষণ না মায়ের পুজো হচ্ছে ততক্ষণ হাঁড়ি ছুতে নেই। তো মায়ের পুজো হয়ে গেছে, এবারে হাঁড়িটায় আবাটা মাখিয়ে সিঁদুর লাগিয়ে দেবো। এটা হচ্ছে মা মনসার পান্তা। তো বন্ধুরা সবাই কি পান্তা ভাত খাবে? চলে এসো আমাদের বাড়িতে। শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু মাখা, পান্তা ভাত দারুণ লাগবে খেতে। এত সুন্দর লাগে যে অন্য দিন পান্তা ভাত খেলে তার টেস্ট নেই, কিন্তু আজকের দিনে পান্তা ভাত অনেক টেস্টি। চলে এসো।
দুধটা গরম বসিয়েছি আর একটু চা বসিয়েছি, কারণ মিস্ত্রিরা কাজ করছে, তাদেরকে চা দিতে হবে। এবার দাদাভাই বললো পুজো হয়ে গেছে, তুমি গ্যাসটা জেলে এ করো, চা করে দাও সবার জন্য। আর এখানে দুধটা তো কেটে যাবে, দুধটা না গরম করলে দুধটা কেটে যাবে, তাহলে আর কি করে হবে। তাই 1 কেজি দুধ নিয়ে এসছে। এবার মায়ের পুজো হয়েছে, বাদ বাকি দুধটা গরম করে বিকেলে, তবে এখন কোনো গরম জিনিস খাবো না, সেই রাত্রিবেলায় খাবো। এখন পান্তা ভাত সব রেডি হয়ে আছে, পান্তা ভাত খাবো। আর এই যে এরা সব পান্তা ভাত খেতে বসে গেছে। বাপি কেমন লাগছে বলো?
অনেক ভালো,
অনেক ভালো। আর এই যে পান্তা খাচ্ছে, আর এই যে আমার সোনামাও খাচ্ছে, শাক ভাজা, বেগুন ভাজা এসব দিয়ে। কেমন লাগছে? আর ওইখানে দেখো কার্টুন চলছে। কার্টুন ছাড়া এক মুহূর্ত চলে না, কার্টুন দেখতেই হয়।
শাক ভাজা দিয়ে জল ঢালা ভাত খাচ্ছি, পান্তা ভাত।
পান্তা ভাত।
কেন আজকে পুজো তো, আজকে উনুন জ্বালতে নেই, ওই জন্য কালকে রান্না যেগুলো ছিল সব আজকে খাওয়া হচ্ছে। শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা সব দিয়েই খাওয়া হচ্ছে।
কেমন স্বাদ লাগছে বলো?
খুব ভালো লাগছে।
বাড়িতে আমরা পান্তা খাই, তার থেকে এই যে পান্ত রান্না পুজোর বলে না, ঠাকুরের একটা দৃষ্টি থাকে, এত সুন্দর টেস্টি যে শুধু ভাতগুলোই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর। আর এই দেখো সামনে নিয়ে আসো পান্তটা। আলু একদম তেলে ছাঁকা হয়েছে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। এই যে বেগুন।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।